আজ জাঙ্গিপাড়ার রাজবলহাট মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তৃণমূল কর্মীরা তাকে ফুল ছুড়ে স্বাগত জানান। সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ। এদিন কল্যাণ বিজেপি প্রার্থীকে নিয়ে কি জানিয়েছেন শোনাব।
দুর্নীতিগ্রস্ত দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং তার নেতাকে, তার নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। তাহলে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত নেতা শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত নেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। পিএম কেয়ারে, কোভিডের সময় পিএম কেয়ারে পনেরো কুড়ি হাজার কোটি টাকা তুললো, তার হিসেব নেই কোথাও, সেই টাকাও বিজেপিতে চলে গেল, কোথাও কোনো হিসেব দেবেন না উনি। উনি একদম ভারতবর্ষের মনসাবদার হয়ে গেছেন, বলে আমি কাজ আমি করব, আমি কাউকে হিসেব দেবো না। তাহলে বিজেপি তো সবচেয়ে বড় চোর, বিজেপি তো সবচেয়ে বড় বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। সেই বাঙালি বিরোধী, বাংলা বিরোধী দলের মধ্যে, দলের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে, একটা ভোটও দেওয়া চলবে না। আমি দেখলাম, আমি শুনলাম, আমি শুনলাম যে শ্রীরামপুর পার্লামেন্টের বিজেপির প্রার্থী তিনি বলেছেন যে আমাকে বোল্ড আউট করে পাঠিয়ে দেবে, আমার লাগেজটাকে রেডি করে রাখতে বলেছেন, চার তারিখে বোল্ড আউট করে পাঠিয়ে দেবেন। তো আমি বলি কি, যিনি শ্রীরামপুরের পার্লামেন্টের বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি শ্রীরামপুর বিধানসভাতে দু হাজার একুশে ছাব্বিশ হাজার ভোটে হেরে যে সেই যে শ্রীরামপুর ছেড়েছিল, গত তিন বছরে তাকে দেখা যায়নি। একটা আড্ডা নয়, ছাব্বিশ হাজার ভোটে তিনটে উইকেট হারিয়ে চলে গেছিল ছাব্বিশ হাজার ভোটে। কোভিডে কখনো দেখতে পাওয়া যায়নি তাদের। তো আমি একটা কথা বলি, আজকে তো মায়ের মন্দির থেকে প্রণাম করে আসছি, প্রণাম করে আসছি, রাজবলহাটের মানুষের কাছে আবার আসছি। তো আমি বলি কি, দু হাজার একুশে ছাব্বিশ হাজার ভোটে হেরেছেন, তো যদি কোমরটা সোজা হয়ে থাকে এখনো পর্যন্ত, আমার ডাউট আছে, সেই কোমর সোজা নিয়ে আপনি বল করুন, আর একটার পর একটা বাউন্ডারি মেরে দেড় লক্ষ ভোটের ব্যবধানে, তার চেয়ে বেশি ব্যবধানে আমি জিতবো, আজ এই কথা বলে দিয়ে গেলাম। গতবারে হ্যাটট্রিক করেছি, বাউন্ডারি আমি করবই, কিন্তু একটা জিনিস দেখবেন, চার তারিখে ফোর্থ জুন যেন, তারপর যেন আবার ব্যাকপ্যাকটা তুলে নিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও যেন না চলে যান।
আমি আমার ব্যাগ সেদিনই প্যাক আপ করব, নিশ্চয়ই করব একদিন। সেই দিনটা হচ্ছে আমি যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, সেই দিন আমি শ্রীরামপুর বিধান শ্রীরামপুর লোকসভার মধ্যে মানুষের অনেক আশীর্বাদ থাকবে আমার ওপর। আমি যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, ভগবান যেদিন বলবে আমার যে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় এসেছে, সেই শেষ সেই শেষ নিঃশ্বাস ত্যাগের পর আমি প্যাক আপ করে এই পৃথিবী ছেড়েই চলে যাব। তার আগে আমাকে প্যাক আপ করা যাবে না। Pack up pack up pack up আপনারা করুন, আপনাদের করতে হবে। রেডি করুন, রেডি করুন, রেডি করুন। রাজি আছি। কোন খেলায় খেলবে কে, সিপিএম না বিজেপি, দুটোই তো একসঙ্গে রয়েছে। এখন আপাতত বিজেপি নিয়ে বললাম, পরে আবার একটা মিটিং এ সিপিএম নিয়ে অন্য জায়গায় ভালো করে বলে দেবো, ঠিক আছে? তাহলে বাউন্ডারির পর বাউন্ডারি, দেড় লক্ষর ওপরে ভোটে জিতে বাড়ি পাঠিয়ে দেবো। বাড়ি যাও, থাকবেন কিন্তু পশ্চিম বাংলায়। ব্যাগ প্যাক আপ করে বিদেশে চলে যাবেন না বা দেশের অন্য প্রান্তে চলে যাবেন না, কারণ গত তিন বছরে কখনোই এদেশে দেখা যায়নি বেশি, পশ্চিম বাংলায় বেশি দেখা যায়নি, কলকাতাতেও দেখা যায়নি, শ্রীরামপুরেও দেখা যায়নি। থাকুন, দেখুন, বুঝুন। চার তারিখে শ্রীরামপুর পার্লামেন্টে বিজেপির প্রার্থী বুঝে নিন। নমস্কার, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
আচ্ছা, বলি বলি বলুন।
বলুন বলুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে তিনি বোল্ড আউট হবে না, আপনার যদি কোমর সোজা থাকে বল করতে বলুন, বাউন্ডারি মেরে দেড় লাখেরও বেশি ভোটে হারিয়ে দেবো।
আমি একটা পরিষ্কার কথা বলছি, একটা জায়গা স্থান চুজ করুন, ওখানে ন্যাশনাল মিডিয়া আসুন আসুন। আমি অনেক বিষয় আপনার সাথে লাইভ ডিবেটে যাব, specially human rights, family rights, যা যা আছে, কি তৃণমূল কংগ্রেস কি চুরি করেছে, লাইভ ডিবেটে যাব। আপনি এইসব কথা, মানুষের ভোট, এই বোল্ড আউট, ছক্কা, এসব কি? এটা মানুষের ভোট, এক একটা আবেগ, এটা আবেগ, ভালোবাসা, ভবিষ্যৎ, চাকরি, সুরক্ষা। সন্দেশখালি কি বোল্ড আউট ক্রিকেট? সন্দেশখালি কি ফুটবল ম্যাচ? কল্যাণবাবুর কাছ থেকে মানুষ এটা আশা করে না, আমরাও আশা করি না। চলুন আবার বলছি, live debate on all issues corruption, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম।
দু হাজার একুশ সালে তিনটে উইকেট পড়েছে, পড়ে গিয়েছে, ছাব্বিশ হাজারে হেরেছিলেন। আপনার কোমর সোজা থাক আছে কি না তা নিয়ে তার সন্দেহ আছে বলে মনে হয়।
আরে আপনি মার্জিনও জানেন না, আপনি নিজেই মার্জিন জানেন না, ভুল ভাল মার্জিন বলছেন। তো এই তো প্রবলেম, কিছুই জানেন না, ভুল ভাল আপনাদের বিভ্রান্ত করার জন্য বলছে। Open challenge, media debate, live T V, আসুন, চ্যালেঞ্জ দিলাম।
কোমর আপনার সোজা আছে?
কেন থাকবে না?
আমি কি এই কথাগুলো বলছি? আপনারা যখন সাংবাদিক ভাই বোনেরা ওনার কাছে যাচ্ছেন, রাগ কে করছে, কে রাগ করছে বোঝা যাচ্ছে তো কি হয়েছে। রাখবেন না কল্যাণবাবু, লড়াইয়ের ময়দান, রোজ দেখা হবে।
কোমরকে সোজা করে আপনিও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়বেন একভাবে?
লড়ছি, লড়বো এবং তৃণমূল শূন্য হবে এই লোকসভা।